আমাদের যে সাড়ে পনেরো বছরের সংগ্রাম ছিল, এই সংগ্রামে আমাদের যে নেতৃবৃন্দ ছিল, যে ছেলেরা আমাদের পাশে ছিল, তারা যেন এই পাঁচশো আজকে পাঁচ হাজার হয়েছে, এই পাঁচ হাজারের ভিড়ে আমাদের সেই কর্মীরা যেন হারিয়ে না যায়। আজকে হাইব্রিড দেখে যেন নির্বাচিত করে রাজনীতিতে দায়িত্ব দেওয়া না হয়। আমরা যুবদল আজকে আমাদেরকে শপথ নিতে হবে, আমরা কোনো চাঁদাবাজির সাথে জড়িত হব না, হব না। আমরা কোনো মাদকের সাথে জড়িত হব না, হব না। আমরা কোনো দখলবাজির সাথে জড়িত হব না, হব না। আমাদের তারেক রহমান যে নির্দেশনা দিয়েছে তা আমরা মেনে চলবো, চলবো। এই প্রতিজ্ঞা নিতে হবে। এই প্রতিজ্ঞার কথা হলো বৈষম্যহীন নিরাপদ মানবিক বাংলাদেশ। আমাদেরকে বৈষম্য ছেড়ে দিতে হবে, কোনো বৈষম্য থাকবে না। আমরাকে বাংলাদেশকে নিরাপদ করতে হবে। বাংলাদেশের যুব শক্তি তারেক রহমানের হাতিয়ার, বাংলাদেশের যুব শক্তি চাঁপাইনবাবগঞ্জের যুব শক্তি হারুনা রশিদের হাতিয়ার, চাঁপাইনবাবগঞ্জের যুব সমাজ আলহাজ আমিনুল ইসলামের হাতিয়ার, চাঁপাইনবাবগঞ্জের যুব সমাজ অধ্যাপক শাহজাহান মিয়ার হাতিয়ার। এই তিন ভাইয়ের নেতৃত্বে আমরা সক্রিয় যুবদল। আজকে বলতে চাই, ঢাকায় আমাকে পুরস্কৃত করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জে কোনো চাঁদাবাজি হয়নি, চাঁপাইনবাবগঞ্জের থেকে কোনো দখলবাজির খবর যায়নি, চাঁপাইনবাবগঞ্জে এই ধরনের কথা হয়নি। দয়া করে আমরা এটা করব না। কি করব? সবাই সবাই হাত তুলে করব। সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য দিবে। আপনাদের শপথ স্ব স্ব এলাকায় গিয়ে বাস্তবায়ন করবে। কোন দুষ্কৃতিকারীকে আমরা এলাকায় ঠাঁই দেব না, কোন হাইব্রিডকে নেতৃত্বে ঠাঁই দেব না। আমার সে দুঃসময়ের ভাইরা নেতৃত্ব দেবে, এটাই ফাইনাল। সবাইকে ধন্যবাদ জানিয়ে, আজকের প্রধান অতিথি হারুন ভাইকে ধন্যবাদ জানিয়ে, প্রধান বক্তা অ্যাডভোকেট সোলাইমান বিশু ভাইকে ধন্যবাদ জানিয়ে, বিএনপির প্রিয় নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে, উপজেলা যুবদল, পৌরসভা যুবদল, ইউনিয়ন যুবদল, ইউনিয়নের ওয়ার্ড যুবদল, পৌরসভার ওয়ার্ড যুবদল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।